গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছেন অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। জানা গেছে, অতিরিক্ত জ্বর ও রক্তচাপ নিম্নমুখী হওয়ায় তাকে আজ শুক্রবার রাতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুবলির বড় বোন আমাদেরকে জানায়, কয়েকদিন থেকেই বুবলি অসুস্থ বোধ করছিলেন। আজ এই অসুস্থতার মধ্যেই নতুন ছবি রংবাজের মহরতে অংশ নেন। সেখান থেকে ফিরেই প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। দ্রুত তাপমাত্রা অস্বাভাবিক বেড়ে যাওয়ার কারণে তাকে ইউনাইটেড হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই হাসপাতালের ডক্টররা তাকে ভর্তি হওয়ার পরামর্শ দেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।